আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব ২০২৫ সালে বাংলাদেশের সরকারি কোন পদের কর্মকর্তা কর্মচারী কত টাকা মূল বেতনে চাকরি করে। চলুন শুরু করা যাক। পদের নাম অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন ৮,২৫০ টাকা, যোগ্যতা এসএসসি বা সমমান পাশ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ টাকা, যোগ্যতা এসএসসি বা সমমান পাশ। পদের নাম হিসাব সহকারী, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ টাকা, যোগ্যতা HSC পাশ। পদের নাম উচ্চমান সহকারী, গ্রেড ১৪, বেতন ১০,২০০ টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান। পদের নাম হিসাব রক্ষক, গ্রেড ১৩, বেতন ১১,০০০ টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান। পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, গ্রেড ১০, বেতন ১৬,০০০ টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান। পদের নাম সহ সম্পাদক, গ্রেড ১২, বেতন ১১,৩০০ টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান। পদের নাম সহকারী বিজনেস ম্যানেজার, গ্রেড ১২, বেতন ১১,৩০০ টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান। পদের নাম গুদাম রক্ষক, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ টাকা, যোগ্যতা HSC পাশ। পদের নাম মোটর গাড়ি চালক, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ টাকা, যোগ্যতা HSC পাশ। পদের নাম অডিটর, গ্রেড ১১, বেতন ১২,৫০০ টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান পাশ। পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৪, বেতন ১০,২০০ টাকা, যোগ্যতা HSC বা সমমান। পদের নাম অনুষ্ঠান সচিব, গ্রেড ১৪, বেতন ১০,২০০ টাকা, যোগ্যতা HSC বা সমমান। পদের নাম ক্যাটালগার, গ্রেড ১৪, বেতন ১০,২০০ টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান। পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৪, বেতন ১০,২০০ টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান। এখানে উল্লেখ্য যে কম্পিউটার অপারেটর পদ গ্রেড কোনো কোনো মন্ত্রণালয়ে ১১, আবার কোনো কোনো মন্ত্রণালয়ে ১৩।
পদের নাম রেডিও টেকনিশিয়ান, গ্রেড ১৪, বেতন ১০,২০০ টাকা, যোগ্যতা HSC বা সমমান। পদের নাম স্টুডিও এক্সিকিউটিভ, গ্রেড ১৫, বেতন ৯,৭০০ টাকা, যোগ্যতা বিজ্ঞানে HSC পাস। পদের নাম রিগার, গ্রেড ১৫, বেতন ৯,৭০০ টাকা, যোগ্যতা বিজ্ঞানে এসএসসি। পদের নাম টেলিফোন অপারেটর, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ টাকা, যোগ্যতা HSC pass. পদের নাম ইলেকট্রিশিয়ান, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ টাকা, যোগ্যতা এসএসসি বা সমমান পাস। পদের নাম ইকুইপমেন্ট অ্যাটেন্ডেন্ট, গ্রেড ১৯, বেতন ৮,৫০০ টাকা, যোগ্যতা বিজ্ঞানে এসএসসি বা সমমান পাস। পদের নাম প্লাম্বার, গ্রেড ২০, বেতন ৮,২৫০ টাকা, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম এমএলএসএস, গ্রেড ২০, বেতন ৮,২৫০ টাকা, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম নিরাপত্তা প্রহরী, গ্রেড ২০, বেতন ৮,২৫০ টাকা, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস।
পদের নাম মালি, গ্রেড ২০, বেতন ৮,২৫০ টাকা, যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী বা ঝাড়ুদার বা সুইপার, গ্রেড ২০, বেতন ৮,২৫০ টাকা, যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। পদের নাম সিপাহী বা জিডি, গ্রেড ১৭, বেতন ৯,০০০ টাকা, যোগ্যতা এসএসসি পাশ।
পদের নাম নির্বাহী প্রকৌশলী, গ্রেড ৫, বেতন ৪৩,০০০ টাকা, যোগ্যতা প্রকৌশলে স্নাতক। পদের নাম সহকারী প্রকৌশলী, গ্রেড ৯, বেতন ২২,০০০ টাকা, যোগ্যতা প্রকৌশলে স্নাতক। পদের নাম হিসাবরক্ষক, গ্রেড ১১, বেতন ১২,৫০০ টাকা, যোগ্যতা স্নাতকোত্তর বা সমমান।
পদের নাম ফটোকপি অপারেটর, গ্রেড ১৯, বেতন ৮,৫০০ টাকা, যোগ্যতা মাধ্যমিক স্কুল পাস বা সমমান। পদের নাম সার্ভেয়ার, গ্রেড ১৫, বেতন ৯,৭০০ টাকা, যোগ্যতা মাধ্যমিক স্কুল পাস, সার্ভে ডিপ্লোমা সহ। পদের নাম উপসহকারী প্রকৌশলী, গ্রেড ১০, বেতন ১৬,০০০ টাকা, যোগ্যতা প্রকৌশলে ডিপ্লোমা।
পদের নাম পিএ, গ্রেড 14, বেতন 10,200 টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড 16, বেতন 9,300 টাকা, যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাশ। পদের নাম বাস বা ট্রাক চালক, গ্রেড 16, বেতন 9,300 টাকা, যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ।
পদের নাম সেকশন অফিসার, গ্রেড 9, বেতন 22,000 টাকা, যোগ্যতা স্নাতকোত্তর পাশ। পদের নাম সহকারী মৌলবী, গ্রেড 15, বেতন 9,700 টাকা, যোগ্যতা HSC পাশ। পদের নাম লাইব্রেরিয়ান, গ্রেড 9, বেতন 22,000 টাকা, যোগ্যতা ডিপ্লোমা পাশ।
পদের নাম ইউনিয়ন পরিষদ সচিব, গ্রেড 14, বেতন 10,200 টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান। পদের নাম মেশিন অপারেটর, গ্রেড 18, বেতন 8,800 টাকা, যোগ্যতা মাধ্যমিক স্কুল পাশ। পদের নাম প্রভাষক, গ্রেড 9, বেতন 22,000 টাকা, যোগ্যতা স্নাতকোত্তর পাশ। পদের নাম ল্যাব সহকারী, গ্রেড 13, বেতন 11,000 টাকা, যোগ্যতা HSC পাস। পদের নাম বাবুর্চি, গ্রেড 19, বেতন 8,250 টাকা, যোগ্যতা HSC পাস। পদের নাম হিসাবরক্ষণ কর্মকর্তা, গ্রেড 9, বেতন 22,000 টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান।
পদের নাম বিসিএস ক্যাডার যোগদান, গ্রেড 9, বেতন 22,000 টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান পাশ। পদের নাম মেডিকেল অফিসার, গ্রেড 9, বেতন 22,000 টাকা, যোগ্যতা MBBS পাশ। পদের নাম সহকারী সচিব, গ্রেড 10, বেতন 16,000 টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান পাশ। পদের নাম অগ্নি নির্বাপক মোটর চালক, গ্রেড 14, বেতন 10,200 টাকা, যোগ্যতা মাধ্যমিক স্কুল পাশ। পদের নাম নার্স মিডওয়াইফ, গ্রেড 12, বেতন 11,300 টাকা, যোগ্যতা নার্সিংয়ের ডিপ্লোমা। এখন দশম গ্রেড, বেসিক 16,000 টাকা থেকে শুরু হয়। পদের নাম হাউসকিপার, গ্রেড 14, বেতন 10,200 টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান পাশ।
পদের নাম লাইব্রেরি সহকারী, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ টাকা, যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ। পদের নাম বৈজ্ঞানিক কর্মকর্তা, গ্রেড ৯, বেতন ২২,০০০ টাকা, যোগ্যতা বিজ্ঞানে স্নাতক। পদের নাম আইন কর্মকর্তা, গ্রেড ৯, বেতন ২২,০০০ টাকা, যোগ্যতা আইনে স্নাতক বা সমমান। পদের নাম প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক, গ্রেড ১৪, বেতন ১০,২০০ টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান সহ বিএ বা বিএড। পদের নাম এমপিওভুক্ত সহকারী প্রধান শিক্ষক, গ্রেড ৯, বেতন ২২,০০০ টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান। পদের নাম প্রধান প্রকৌশলী, গ্রেড ৩, বেতন ৫৬,৫০০ টাকা, যোগ্যতা প্রকৌশলে স্নাতক বা সমমান। পদের নাম পুলিশের এসআই, গ্রেড ১০, বেতন ১৬,০০০ টাকা, যোগ্যতা স্নাতক পাশ। পদের নাম পরিবার কল্যাণ পরিদর্শিকা, গ্রেড ১৪, বেতন ১০,২০০ টাকা, যোগ্যতা স্নাতক বা সমমান।
এই ভিডিওর সকল তথ্য ইন্টারনেট এবং বিভিন্ন উৎস থেকে নেয়া। কোনো প্রকার ভুল তথ্য পেলে দয়া করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করুন। ধন্যবাদ।